সুপারি পাড়তে যেই না কাস্তে উঁচিয়েছে, অমনি তার হাতটা অবশ হয়ে গেল। কাস্তেটা ঠং করে মাটিতে পড়ে গেল।
আরে, হাতটা এমন অবশ হয়ে গেল কেন?
সে আবার কাস্তে তুলল, কিন্তু আবার একই ঘটনা ঘটল।
এই যা,
তিনবারের বার সে ভয় পেয়ে পিছিয়ে এলো।
না, আজ আমার দ্বারা আর হবে না, শরীরটা কেমন করছে।
বাবা, তুমি কি কোনো হাসির শব্দ শুনলে? মনে হলো যেন কেউ খিলখিল করে হেসে উঠলো।
কই না তো, বাজে কথা বলিস না তো, চল কাজ কর।
দুপুরে কাজ করতে করতে তারকের খুব জল তেষ্টা পেল।
বাবা, কি তেষ্টা পেয়েছে! জলের কলসিটা কই গেল? এখানেই তো রাখা ছিল।
দেখ ওইখানেই কোথাও হয়তো আড়ালে পড়ে গেছে।
না তো, কোথাও তো নেই।
ঠিক সেই মুহূর্তে ওপর থেকে একটা ফিসফিসানি আওয়াজ ভেসে এলো, যা শুধু তারকই শুনতে পেল।
তেষ্টা পেয়েছে ছোকরা, খুব পেয়েছে। যা দুবার জল খাগে। ওই পাক মেশানো জলটাই তোদের মতো ছোট লোকদের জন্য ঠিক। আমার বাগানের শুদ্ধ জল তোদের জন্য নয়।
হ্যাঁ, কে কে কথা বলে?
এই তারক, কি হলো রে? কার সঙ্গে কথা বলছিস?
বাবা, আর চলো বাড়ি ফিরে যাই। আমার কেমন একদম ভালো লাগছে না। এই বাগানে নিশ্চয়ই কোনো গোলমাল আছে।
সেই রাতে শাকচুন্নিটা গাছ থেকে নামলো। তার চোখে মুখে দুষ্টুমিতে ভরা। সে দশরথ আর তারকের পরম যত্নে রাখা কাস্তে, খুরপি, দা, দড়ি সবকিছু এক জায়গায় জড়ো করলো।
ওরে আমার লোভী মানুষ রে, আমার গাছের দিকে লোভ, তাই না? এই কাস্তে দিয়ে আমার গাছের সুপারি পারবি? দাঁড়া, তোদের সাধের যন্ত্র আমি এমন জায়গায় পাঠাচ্ছি যে খোঁজার জন্য পরের জন্মে আবার আসতে হবে। যা।
এই বলে সে খ্যাক খ্যাক করে হাসতে হাসতে সব যন্ত্রপাতি এক এক করে পাশের ডোবাটার মধ্যে ফেলতে লাগলো। ডোবার মধ্যে ধপাস ধপাস করে পড়ার শব্দটা রাতের নিস্তব্ধতাকে ভেঙে দিল।
এ কি রে তারক, সব যন্ত্রপাতি হাওয়া, কাস্তে, দা, খুরপি কিচ্ছু নেই।
নিশ্চয়ই কাল রাতে চোর এসে চুরি করে নিয়ে গেছে, কিন্তু সব একসাথে। চলো তো পাশের ওই ডোবাটা একবার খুঁজে দেখি।
সারাদিন ধরে তারা ডোবার মধ্যে খোঁজাখুঁজি করে মাত্র একটা মরচে পড়া খুরপি খুঁজে পেল।
যা, সারা দিনটাই বরবাদ হলো।
দশরথ যেই না গাছে ওঠা দড়িটা হাতে নিয়েছে, সে চমকে উঠল।
সর্বনাশ, এ কি করেছে? দড়িটাতে যে একশোটা গিঁট দিয়ে রেখেছে।
এ গেট তো খোলা যাবে না বাবা, বড্ড শক্ত। আর কি বিশ্রী পচা মাছের গন্ধ বেরোচ্ছে এই দড়িটার থেকে।
শাকচুন্নিটা মগডালে বসে পা দোলাতে দোলাতে এই দৃশ্য দেখছিল আর হাসিতে তার শরীর বেঁকে যাচ্ছিল।
খোল এবার গিট খোল। গিট খুলতে খুলতে সকাল হয়ে যাবে, তবুও একটা গিটও খুলতে পারবি না। আমাকে রাগানোর ফল এখনো তো কিছুই দেখিসনি।
তারক, আমি নিশ্চিত এ কোনো সাধারণ চোরের কাজ নয়, কোনো অপদেবতা আস্তানা গেড়েছে ওই উঁচু গাছটায়।
তাহলে তাহলে উপায় কি বাবা? এভাবে চলতে থাকলে তো আমরা তো না খেয়ে মরবো।
উপায় আছে, প্রেতাত্মারা শুদ্ধ জিনিস সহ্য করতে পারে না। কাল সকালে আমরা গাছটার চারপাশে তুলসী গাছ পুঁতে দেব, দেখবি তুলসী গাছের গন্ধে অপদেবতা কাছেও ঘেঁষতে পারবে না।
পরদিন বাবা ছেলে মিলে সেই উঁচু গাছটার চারিপাশে মাটি উঁচু করে অনেকগুলো তুলসী গাছ পুঁতে দিল। রাতের বেলা শাকচুন্নিটা গাছ থেকে নেমে এলো। তার চোখ দুটো রাগে টকটকে লাল।
হ্যাঁ, ওরে বুড়ো, এই কটা শুকনো পাতা দিয়ে আমাকে ভয় দেখাবি? আমার বাড়ির উঠোনে এসব নোংরামি? আমি মাছ খেকো শাকচুন্নি, তোদের এত সাহস? হ্যাঁ,
এই বলে সে এক এক করে সব তুলসী গাছ শেকড় শুদ্ধ উপড়ে ফেললো, পাতাগুলো দাঁত দিয়ে চিবিয়ে থুতু করে ফেলে দিল।
কি হলো রে বুড়ো? কই তোর তুলসী? সব আমার পায়ের তলায়।
শুধু তাই নয়, সে দশরথের গলার স্বর হুবহু নকল করে বিকট সুরে ভজন গাইতে লাগলো।
হরে কৃষ্ণ হরে রাম, এই বাগানে আমার গ্রাম, তোদের এবার শেষ কাম। হরে কৃষ্ণ হরে রাম।
বাবার বুদ্ধিতে তো কাজ হলো না। আজ আমি নিজের চোখে দেখব কে এত কাণ্ড করছে। যত বড় শয়তানি হোক, একবার তাকে দেখতে পেতেই হবে।
মাঝরাতে সে যা দেখলো তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। শাকচুনিটা গাছ থেকে নেমে এসে উনুন ধরিয়েছে। তার সামনে ভাঙা হাঁড়িতে চাপানো ডোবার পাঁক আর পোকামাকড়, কিন্তু সেই জঘন্য জিনিস থেকে ভাজা ইলিশ মাছের এক অপূর্ব গন্ধ বেরোচ্ছে যে তারকের জিভে জল এসে গেল।
নে রে নে, খা। এমন সর্ষে ইলিশ পাবি কোথাও? এই হতচ্ছাড়া মানুষ দুটো শুধু সুপারিই চেনে, রান্নার র বোঝে না। ওদের কপালে কি আর আমার হাতের রান্না আছে?
হঠাৎ সে রান্না থামিয়ে ঝোপের দিকে তার জ্বলন্ত চোখ দুটো তাক করলো। তারক বুঝে গেল সে ধরা পড়ে গেছে।
কি রে ছোকরা, লুকিয়ে লুকিয়ে আমার রান্না দেখছিস? গন্ধটা খুব ভালো, তাই না? তোর জন্য এক বাটি তুলে রেখেছি, কাল সকালে এসে খেয়ে যাস। না এলে কিন্তু আমি তোর ঘরে গিয়ে দিয়ে আসবো, মনে থাকবে তো?
এই সরাসরি হুমকিতে তারক আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে। সে পড়ি কি মরি করে বাড়ির দিকে দৌড় দিল। পেছনে শাকচুন্নির অট্টহাসি প্রতিধ্বনিত হতে থাকলো।
ও ওঝা মশাই, ওঝা মশাই, আমাদের বাঁচা।